ভারতীয় সংসদীয় রাজনীতিতে প্রথমবার রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব বিরোধীদের। এই প্রথম ভারতের রাজনৈতিক ইতিহাসে রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে পেশ করা হলো অনাস্থা প্রস্তাব। আদানি পারেনি, পারল ধনকড়। শীতকালীন অধিবেশনে এই প্রথমবার জোটবদ্ধ হলো ইন্ডিয়া। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে ইন্ডিয়া। জগদীপ ধনকড়ের বিরুদ্ধে রাজ্যসভায় পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তুলেছেন বিরোধীরা। অনাস্থা প্রস্তাবের পক্ষে সই করেছেন 70 জন বিরোধী সাংসদ। অনাস্থা প্রস্তাবের পক্ষে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি, সমাজবাদী পার্টির সাংসদরা। সংসদে পক্ষপাতদুষ্ট আচরণ করছেন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকড়, এমনই অভিযোগ তুলে রাজ্যসভার চেয়ারপারসন জগদীপ ধনকড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন বিরোধী সাংসদরা। আজ মঙ্গলবার বিরোধীদের আনা এই অনাস্থা প্রস্তাব ভারতের সংসদীয় ইতিহাসে এইবার প্রথমবার। ধনকড়ের বিরুদ্ধে রাজ্যসভায় পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তুলেছেন বিরোধীরা। ধনকড় প্রসঙ্গে অনাস্থা প্রস্তাবে ইন্ডিয়ার সঙ্গেই থাকলো তৃণমূল কংগ্রেস। এবারে শীতকালীন অধিবেশনে এই প্রথমবার বিরোধী জোটের ঐক্যবদ্ধ ছবি ফুটে উঠল। সূত্র মারফত জানা যাচ্ছে, এই অনাস্থা প্রস্তাবের পক্ষে স্বাক্ষর করেছেন রাজ্যসভার 70 জন বিরোধী সাংসদ। Congress, Aam Aadmi party, Trinamool Congress, Samajwadi party, DMK, RJD এবং অন্য বিরোধী দলের সাংসদরাও রয়েছেন সেই তালিকায়। এই অনাস্থা প্রস্তাব রাজ্যসভার সচিবালয়ে জমা দেন তারা। তৃণমূলের এক রাজ্যসভার সাংসদ জানিয়েছেন, বিরোধীরা সকলে মিলে অনাস্থা প্রস্তাবে সই করেছেন। ভারতের সংবিধানের 67B ধারায় পেশ করা হয়েছে এই অনাস্থা প্রস্তাব। কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে, রাজ্যসভার বিরোধী সাংসদদের মধ্যে রয়েছেন সোনিয়া গান্ধীও, তিনিও এই প্রস্তাবে সই করেছেন। অনাস্থা প্রস্তাবের প্রেক্ষিতে বিরোধী শিবির ইন্ডিয়া জোটের অভিযোগ, সংসদের উচ্চ কক্ষে শাসক শিবিরের প্রতি পক্ষপাতদুষ্ট জগদীপ ধনকড়। রাজ্যসভার চেয়ারম্যানের আসনে বসে লাগাতার পক্ষপাত করে চলেছেন ধনকড়। বিরোধী সাংসদদের কিছু বলার সুযোগ দেওয়া হচ্ছে না। বিরোধীরা কথা বলতে উঠতে বারবার বাধা দেওয়া হচ্ছে তাদের। গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার দাবি জানানো হলেও তা মানা হচ্ছে না। অন্যদিকে শাসক দলের সাংসদদের সব দাবি মেনে নেওয়া হচ্ছে। নির্লজ্জ পক্ষপাতিত্ব, অযথা কণ্ঠরোধের মতো অভিযোগের কারণেই রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে এই অনাস্থা প্রস্তাব পেশ করা হলো বলে জানা যাচ্ছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।